Hello viewers, welcome to our another video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছে আপনার জন্য একটা নতুন এক্সাইটিং ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো ভিউয়ার্স, আজকের ব্লগটা খুবই এক্সাইটিং হতে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন। আপনারা যদি ভিডিওটা একটা মুহূর্ত মিস করে যান তাহলে আপনারা ভিডিওর পার্ট থেকে অনেকগুলো জিনিস হারিয়ে ফেলবেন। সো আমি চলে এসেছি মেইন গেটে পার হয়ে, সিকিউরিটি চেক পার হয়ে তারপরে গেটের এই পাশে চলে এসেছি। অ্যান্ড এই পাশের পরিবেশটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর। বিকালে স্নিগ্ধ রোদ দিচ্ছে হালকা হালকা, এই রোদের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনাদেরকে আরও দেখাবো যে কোন জায়গায় কন্টেনার আছে, কোন জায়গায় কী কী আছে না আছে, সমস্ত কিছু আমি আমার ব্লগের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো পুরো ব্লগটা আপনারা আমার সঙ্গেই থাকেন, আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে এসেছি, এখানে সমস্ত রকম কন্টেইনার রাখে। এই কন্টেইনারগুলো কোথা থেকে খালাস হয়, কোন জায়গা থেকে খালাস হয়, খালাস করে এখানে রাখে, তারপরে কি আসে বিষয়, জাহাজগুলো কোন জায়গায় আসে, কোন নদীতে আসে, সমস্ত কিছু ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। সো এখানে দেখেন কত সুন্দর একটা সানসেট।
হচ্ছে ভিউয়ার্স প্রচুর পরিমাণে রোদ, ওকে, মানে এত পরিমাণে রোদ যে আমি সানগ্লাস ছাড়া হাঁটতে পারতেছি না। সামনে এত পরিমাণে সুন্দর একটা ভিউজ আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকেন, আর যারা চ্যানেল নতুন দেখবেন ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
যেই কন্টেইনারগুলো এর আগে আপনাদেরকে দেখাইছি সেই কন্টেইনারগুলো কিন্তু জাহাজ থেকে খালাস করে নিয়ে আসা হয়েছে। অ্যান্ড এ পাশ থেকে আপনারা যারা এর আগে ভালো করে না দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে এই পাশ থেকে ভালোভাবে দেখতে পাচ্ছেন।
মাত্র আপনাদের জন্য কষ্ট করে এত এত জায়গায় যাই, এত এত শুধু শুধু কন্টেন্ট ক্রিয়েট করি শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনারা যদি ভিডিওগুলো স্কিপ করে চলে যান, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, তাহলে তার হয় না, তাই না? আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর সব থেকে বেশি কষ্ট লাগে যখন তার চ্যানেলে কেউ ভিডিওটা দেখে কমেন্ট না করে, লাইক না করে, ঠিক আছে? সো আপনারা এই কাজটা কখনোই করবেন না, আপনারা অবশ্যই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সো ভিডিওতে কন্টিনিউ করতে থাকেন।
সো ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে আমি হচ্ছে একদম টায়ার্ড হয়ে গেছে, একদম ক্লান্ত হয়ে গেছে। কারণ ভিউয়ার্স এখানে এত পরিমাণে স্পেস বন্দরের মধ্যে যে হেঁটে পায়ে হেঁটে ভিউয়ার্স আমি শেষ করতে পারতেছি না। আর যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত শুধু কন্টেইনার আর কন্টেইনার। কারণ ভিউয়ার্স এই কন্টেইনারের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মাল এখানে রাখা আছে ভিউয়ার্স। প্রত্যেকটা কন্টেইনারের মধ্যে আমি আপনাদেরকে যতগুলো কন্টেইনার দেখছি, আমার চোখের সামনে যতগুলো কন্টেইনার পড়ছে ততগুলো কন্টেইনারই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, সো এখানে কিন্তু ভিউয়ার্স শুধু কন্টেইনার আর কন্টেইনার দেখাবো না, আজকে ভিডিওতে অনেক সুন্দর কিছু আছে, অনেক এক্সাইটিং কিছু আছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আসলে অনেকেই ভাবতেছেন যে ব্লগ বানানো অনেক সহজ, অনেক সুন্দর, শুধু মোবাইলটা চারপাশে ঘুরাইলেই আর জাস্ট মনে করেন দুই একটা ভিডিও নিলে ছোট ছোট হয়ে যায়, তাই না? এত সহজ না, ঠিক আছে? আমি চারপাশে ঘুরছি, আমি নিজে ঘুরছি এবং নিজে হাঁটছি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো ভিউয়ার্স, আপনাদেরকে আর ধৈর্য না ধরিয়ে চলে আসছি হচ্ছে নদীর পাড়ে। সো নদীর পাড়ে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত বড় বড় দুইটা ট্রেনের মতো জিনিস এগুলো কি? এগুলো হচ্ছে ভিউয়ার্স যে বড় বড় জাহাজ আসে, জাহাজ থেকে মাল খালাস করার জন্য এগুলো এখানে রাখা হয়েছে। সো ভিউয়ার্স, এখানে যদি ড্রেজার দিয়ে বালি না তোলে তাহলে নদীর গভীরতা কমে যাবে এই সাইডটার। আর গভীরতা কমে গেলে এখান থেকে বিদেশ থেকে যেই জাহাজগুলো আছে সেগুলো দাঁড়াতে পারবে না।
সো ভিউয়ার্স, আমরা এখন হাঁটতে হাঁটতে জাহাজের দিকে যাচ্ছি, ঠিক আছে? আর আপনাদেরকে একটা ভিউ দেখাই, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, অবাক।
সো ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা বিদেশি ফিলিপাইনের জাহাজ। এই জাহাজটা ভিউয়ার্স আসছে হচ্ছে ফিলিপাইন থেকে। অ্যান্ড ফিলিপাইন থেকে আসার পরে ভিউয়ার্স এই জাহাজের মধ্যে যে মালগুলো আছে সেগুলো খালাস করা হচ্ছে, খালাস করে মোংলা বন্দরে রাখা হচ্ছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে জাহাজটা দেখাইছি সেই জাহাজটার মাল হয়তোবা আপনারা ভাবতে পারেন যে
খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু এই ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল। এটা কখনোই সম্ভব নয়, কখনোই পসিবল না।
এখানে ভিউয়ার্স এক একটা জাহাজ আসে বিদেশ থেকে, ফিলিপাইন থেকে আসে, অস্ট্রেলিয়া থেকে আসে, কানাডা থেকে আসে। যেসব জাহাজ মাল নিয়ে মংলা বন্দরে আসে সেসব জাহাজ ভিউয়ার্স খালি করতে, আনলোড করতে, জাহাজের মালগুলো হচ্ছে ভিউয়ার্স নামাতে জাহাজ থেকে প্রায় 3 থেকে 4 দিন সময় লেগে যায়। তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা একটা চিন্তা সবসময় মাথায় আসে আপনাদের, এবং একটা চিন্তা হয়তোবা আপনারা সবসময় করেন যে যখন একটা জাহাজ পানির উপর দাঁড়িয়ে থাকে তখন সেটা কীভাবে দাঁড়িয়ে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা নোঙ্গর আছে এই যে উপরে, এটা ভিউয়ার্স পানির মধ্যে ফেলে দেয়। পানির মধ্যে ফেলে দিলেই ঠিক জাহাজটা স্টিল now সেখানে ঠিক সেভাবেই দাঁড়িয়ে থাকে, যেভাবে জাহাজটা ভিড়ায় রাখে একটা নদীর পাড়ে, ঠিক সেভাবেই জাহাজটা নদীর উপরে নদীর বুকে পানির মধ্যে দাঁড়িয়ে থাকে। ঠিক আছে ভিউয়ার্স, জাহাজের কাছে যত পরিমাণে যাচ্ছিলাম তত পরিমাণে জাহাজটা ভিউয়ার্স আমার কাছে বড় হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যে আমি ছোট একটা পিঁপড়া, কিন্তু জাহাজটা আমার থেকে অনেক পরিমাণে বড়, অনেক পরিমাণে বড়। আসলে ভিউয়ার্স জাহাজটা যখন আমি জাহাজের উপরে উঠবো, কিছুক্ষণ পরে আমি জাহাজের উপরে উঠবো, হ্যাঁ জাহাজ থেকে কীভাবে মাল খালাস করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো আপনারা দেখতে থাকেন ভিউয়ার্স, জাহাজ থেকে যে মালগুলো কীভাবে খালাস করে। সো এই যে দেখেন ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এখানে দেখেন যে ওই যে বলছিলাম যে বড় বড় দুইটা ক্রেনের মতো জিনিস, এখান থেকে ওই যে সামনে দেখতে পাচ্ছেন সামনে ট্রাক রাখা আছে। সো ওই মালগুলা জাহাজ থেকে নামানোর পরে, ঠিক জাহাজ থেকে ভিউয়ার্স ওই মালগুলো নামানোর পর নিচে রাখে, নিচে থেকে ওই যে এই ফ্রকলিপের মতো জিনিসটা আছে এইটা দিয়ে উঠায় তারপরে ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় কন্টেইনারগুলো শিফট করে রাখা হয় এবং সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখা হয়। ঠিক আছে, সো পুরো প্রসেসটা আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে ভিডিওতে কিছুই বুঝতে পারবেন না, আগামাথা কি বলতেছি, কি দেখানোর চেষ্টা করতেছি, কি বোঝানোর চেষ্টা করতেছি কিছুই বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স দেখেন আপনারা একটা কন্টেইনার আকাশে বাতাসের মতো ভেসে ভেসে আসতেছে, কিন্তু এটা আসলে ভেসে ভেসে আসতেছে না, এটা আসলে নামানো হচ্ছে যে ফিলিপাইন থেকে যে জাহাজটা আসছে ঠিক সেই জাহাজ থেকে এটা আস্তে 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 শিফট করে মাটিতে নামানো হচ্ছে। অ্যান্ড আমরা যখন ভিডিও নিচ্ছিলাম তখন আমাদেরকে বলছে যে কাছে আসেন না, কারণ এই ফ্রকলিপের এটা ছিঁড়ে যাইতে পারে, এটা সবসময় ছিঁড়ে যাইতে পারে, এটা 100% রিস্ক থাকে। এই জন্য আমরা যখন ভিডিও নিচ্ছিলাম তখন আমাদেরকে মানা করছিল কাছে যাওয়ার জন্য। আর আজকে আপনাদেরকে সঙ্গে এমন একটা ব্লগ শেয়ার করতেছি যে ভিডিওটা আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, কারোর এখানে ভিউয়ার্স ঢোকার পারমিশন নাই। ঠিক আছে, এখানে ঢুকতে গেলে কিন্তু অবশ্যই পারমিশন নিয়ে তারপর ভিউয়ার্স ঢুকতে হয়। এখানে কিন্তু জেনে তেনে লোক এখানে ভিউয়ার্স ঢুকতে পারে না। ওকে, সো দেখতে পাচ্ছেন যে কন্টেইনারটা নামিয়ে ওটা আবার উপরে যাচ্ছে, আবার উপরে গিয়ে ঠিক সেম প্রসেসে ভিউয়ার্স আরেকটা কন্টেইনার উপর থেকে ওটা নামায় নিয়ে আসবে।
এরকমভাবে একটা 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 একটা। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে চলে আসছে হচ্ছে অ্যাট লাস্ট এখন উঠবো হচ্ছে ভিউয়ার্স জাহাজে। আমার যে কি পরিমাণের এক্সাইটিং হয়েছে ভিউয়ার্স, আমার যে কি পরিমাণের এক্সাইটিং হয়েছে, কি পরিমাণে যে আনন্দ হয়েছে ভিউয়ার্স, আমি জাহাজে উঠতে পারছি। অ্যান্ড এটা ছিল ভিউয়ার্স একটা রানিং জাহাজ। জাহাজের সিঁড়িগুলো ভিউয়ার্স দেখেন, আর জাহাজের নিচে নেট দিয়ে রাখছে কেন জানেন? যদি উপর থেকে বাই চান্স কেউ জাহাজের এখানে পড়ে যায় তাহলে যেন নেটগুলো ধরে সে কোনো মতো বেঁচে থাকতে পারে, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জাহাজের সিঁড়ি দিয়ে উপরে টুকটুক করে উঠে যাচ্ছি। অ্যান্ড জাহাজে ওঠার সময় যে ভিউয়ার্স কি পরিমাণে আমার ভয় লাগছে এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার মনে হইতেছিল যে আমি উপর থেকে নিচে যখন তাকাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি উপর থেকে নিচে তাকানোর সাথে সাথে পড়ে যাবো। উপর থেকে নিচে ভিউয়ার্স আপনাদেরকে আমি ভিউটা দেখাবো, আপনারা যদি দেখেন ভালো করে ভিউটা দেখেন তাহলে আপনাদের মনে হবে যে না, আমিও মনে হচ্ছে যে আপনারা ভিডিওটা দেখে ভিউটা দেখে মনে করবেন যে না আপনিও এখান থেকে পড়ে যেতে পারেন। আর সিঁড়িগুলোতে ভিউয়ার্স ওঠার সময় দেখালাম আমি আপনাদেরকে যে কি পরিমাণে ছোট ছোট সিঁড়ি, যাই হোক তাই হোক, ছোট সিঁড়ি হোক আর বড় সিঁড়ি হোক সেটা সমস্যা নাই, সমস্যা নাই কোনো। আমি জাহাজের মধ্যে ভিউয়ার্স উঠে পড়ছি। এটা হচ্ছে ভিউয়ার্স জাহাজের ঠিক ফ্রন্ট সাইডটা, মানে উপরের দিকে যখন উঠছি ঠিক এই ভিউটা।
সো ভিউয়ার্স, জীবনের প্রথম আজকে রানিং জাহাজে উঠছি, তাও রানিং জাহাজে, ঠিক আছে? ফার্স্ট আজকে জীবনের প্রথম রানিং জাহাজে উঠলাম। জাহাজ কিন্তু অলরেডি ভিউয়ার্স মনে করেন মানে চলতেছে, ঠিক আছে? উপরে মনে করেন দুনিয়ার আওয়াজ হচ্ছে, আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার ভাবে আমি সেটাও বুঝতে পারতেছি না। সো দাঁড়ায় আছি হচ্ছে এখন জাহাজের উপরে, ঠিক আছে? এতক্ষণ যেটা দেখালাম যে যেখান থেকে মাল টাল খালাস হচ্ছে ওই জাহাজের উপরে ভিউয়ার্স এখন দাঁড়ায় আছি।
সো ভিউয়ার্স, জাহাজের মধ্যে যে অনেক অনেক জিনিসপত্র থাকে, অনেক কিছু থাকে, সব কিছুই আপনাদেরকে আমি টুকটাক দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় যে কাশি থাকে জাহাজের মধ্যে, আমরা এগুলো ভাবি যে মানুষ এগুলা উপর থেকে ছাড়ে তারপর জাহাজ এখানে নদীর মধ্যে নোঙর করতে পারে, কিন্তু আসলে না। উপরে উঠে দেখলাম যে উপরে দুইটা মেশিন আছে, এই যে ভিউয়ার্স দেখেন, এই দুইটা মেশিনে কিন্তু হচ্ছে ভিউয়ার্স বড় বড় রশি টসি তারপর এগুলো সবকিছু দেওয়া। ওকে ভিউয়ার্স, এইখানে যে রশিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো যে কত পরিমাণে মোটা আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এগুলো যদি আপনারা নিচে চোখে দেখতেন এবং নিচে হাতে ধরে দেখতে পারতেন তাহলে আসলে আপনারা বুঝতে পারতেন। সো এখানে জাহাজের মধ্যে ভিউয়ার্স আমাদেরকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, 1 ঘন্টা টাইমের মধ্যে আমি আপনাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সো এখানে দেখেন দুইটা জিনিস, এইখানে দুইটা জিনিস আমি আপনাদেরকে দেখাইছি। এবং নদীর ভিউটা দেখেন জাস্ট, এটা হচ্ছে ভিউয়ার্স পশুর নদী, ঠিক আছে? এই নদীর ভিউটা দেখেন জাস্ট অস্থির একটা ভিউ। আসলেই আমার আসলে বলার ভাষা হারায় গেছে, এত সুন্দর।
কিন্তু মোটেও চিন্তা করেন না যে পারমিশন ছাড়া এই এরকম জাহাজে উঠতে পারবেন কখনো। অবশ্যই আপনাদেরকে এরকম কোনো জাহাজে উঠতে গেলে অবশ্যই পারমিশন নিতে হবে। ফার্স্ট অফ অল পারমিশন নিয়ে তারপর উঠতে হবে। আমি ভিডিও করতে অবশ্যই পারমিশন নিয়ে তারপরে জাহাজে উঠছি, ওকে?
প্রত্যেকটা জাহাজের মধ্যে ভিউয়ার্স একটা করে ইমার্জেন্সি স্পিড বোট থাকে, কারণ হচ্ছে জাহাজের মধ্যে যদি কোনো সমস্যা হয় বা জাহাজ ডুবে যাওয়ার যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে সেই স্পিড বোটটা ভিউয়ার্স ইমার্জেন্সিভাবে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রেনের সাথে লাগানো আছে, এই ক্রেনটা দিয়ে স্পিড বোটটা নিচে ছেড়ে দেয় অ্যান্ড এটা নিচে।